ডক্টর জাকির, এখন আপনি কি আমাকে বলবেন যে ইসলাম ধর্ম অনুযায়ী সমকামিতার শাস্তি কি হতে পারে? আর একটা ব্যাপারে আমি জানতে চাইব যে অনেকে বলে যে সমকামিতা নাকি জেনেটিক। বিজ্ঞানীদের মধ্যে অনেকে এরকম কথা বলেন, আর যারা সমকামী তারা তখন মনে করে যে সমকামিতা করার একটা অধিকার তাদের আছে। কথাটা সঠিক? এটা কি জেনেটিক? আপনার মতামত কি?
আপনি যদি ইসলামিক শরীয়ত অনুযায়ী কোনো শাস্তির কথা বলেন সমকামিতা প্রসঙ্গে, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর আমাদের নবীও অনেক হাদিসে এমন কথা বলেছেন সমকামিতা প্রসঙ্গে। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা আরফ অধ্যায় নম্বর সাত আয়াত নাম্বার আশি, এছাড়াও আছে একাশি। আল্লাহ বলেছেন, এখানে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা আছে, আর লূত আলাইহিস সালাম তার লোকজনকে বলছেন যে তোমরা এমন কুকর্ম করছো যেটা তোমাদের আগে পৃথিবীতে আর কেউ করেনি। মানে তোমরা যে লাম্পট্য করছো, কুকর্ম করছো, এটা তোমাদের আগে পৃথিবীতে আর কেউ করেনি। আর কামতৃপ্তির জন্য কি নারীকে ছেড়ে পুরুষের কাছে যাও? মানে তোমরা কি পুরুষদের কামনা করছো? নারীকে ছেড়ে তোমরা কি পুরুষের প্রতি আকৃষ্ট? এ ধরনের কথা বলা হয়েছে সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত আঠাশ উনত্রিশ। এখানে লূত আলাইহিস সালাম তার লোকজনকে বলছেন যে তোমরা তো এমন অশ্লীল কাজ করছো যেটা তোমাদের আগে এই পৃথিবীতে আর কেউ কখনো করেনি। তোমরা পুরুষে উপগত হচ্ছ আর রাহাজানি করছো। আবার সমকামিতার কথা বলছেন। আর আল্লাহ সব মানুষকে যে শাস্তি দিয়েছেন সেটা পবিত্র কোরআনে আছে সূরা হুদ অধ্যায় নম্বর এগারো আয়াত নম্বর বিরাশি। আল্লাহ বলেছেন যে তিনি সেই জনপদকে উল্টে দিলেন। লূত আলাইহিস সালামের দুটো শহর সডম আর গোমোরা, আল্লাহ এই শহর দুটোকে উল্টে দিলেন আর তাদের উপর বারবার বর্ষণ করা হলো পাথর আর কঙ্কর, ক্রমাগত বর্ষণ। এখন সমকামিতার দায়ে একজন মানুষের শাস্তির ব্যাপারে যদি বলতে হয়, এটা আছে সুনান আবু দাউদে খণ্ড নম্বর তিন বুক অফ হুদুদ হাদিস নাম্বার চার হাজার চারশো সাতচল্লিশ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি কেউ লূত আলাইহিস সালামের লোকদের মতো পাপ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যে লোকটা এটা করে আর যার সাথে করা হয়, তাহলে সমকামিতা ইসলাম ধর্মে নিষিদ্ধ, আর সমকামিতার জন্য শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবার আপনার প্রশ্নের দ্বিতীয় অংশটা নিয়ে বলি যে এই সমকামিতা জেনেটিক কিনা। এরকম একটা রিসার্চ করা হয়েছিল প্রায় পনেরো বিশ বছর আগে, নব্বইয়ের প্রথম দিকে।
সেখানে একদল বিজ্ঞানী ছিলেন যারা বলেছিলেন যে সমকামিতা হচ্ছে জেনেটিক। পরবর্তীতে আরও রিসার্চ করা হয়েছে, সেখানে প্রমাণ হলো আগের রিসার্চের কথা ভুল। যে লোক প্রথম এই থিওরির কথা তুলেছিলেন তিনি নিজেই ছিলেন সমকামী। সমকামিতা যে জেনেটিক, এটার বিরুদ্ধে অনেক আর্টিকেল লেখা হয়েছে। এরকম একটা আর্টিকেল আছে দুই হাজার চার সালের এপ্রিলের ছয় তারিখে, আছে লাইফস্টাইল নিউজ ডট কমে। সে আর্টিকেলটার শিরোনাম হচ্ছে বর্ন অর ব্রেড, সমকামিতা নিয়ে আলোচনা, লিখেছেন রবার্ট নাইট। এই আর্টিকেলটা প্রচার করার পেছনে অবদান রয়েছে বেশ কয়েকজন আমেরিকান মহিলার। তারা প্রমাণ করতে চেয়েছিল সমকামিতা জেনেটিক না, কারণ তাদের গরজ ছিল। রবার্ট নাইট বিভিন্ন আর্টিকেল সংগ্রহ করলেন বিজ্ঞানীদের কাছ থেকে, সংশ্লিষ্ট লোকজনের কাছ থেকেও, আর প্রমাণ করলেন সমকামিতা জেনেটিক না। তিনি ডক্টর রবার্ট স্পিটজারের উদ্ধৃতি দিয়েছেন লাইফসাইট নিউজ ডট কম থেকে। তিনি সাইকিয়াট্রির প্রফেসর আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটিতে, ইউএসএ। তিনি প্রমাণ করেছেন যে সমকামিতা জেনেটিক না। আর তিনি উনিশশো তিয়াত্তর সালে আমেরিকান সাইকিয়াট্রিস্ট অ্যাসোসিয়েশনের লিস্ট থেকে এটা বাদ দিয়ে দিলেন যে সমকামিতা মানসিক অসুস্থতা। ভুল প্রমাণ করে এটা লিস্ট থেকে বাদ দিলেন যে মানসিক অসুস্থতা না। তিনি রিসার্চ করলেন আর দুশোরও বেশি মানুষকে বিভিন্ন পরামর্শ দিলেন যারা সমকামী ছিল। পরবর্তীতে তাদের অনেকে সমকামিতা থেকে সরে এসেছে। যে লোক প্রথম বলেছিলেন যে সমকামিতা হচ্ছে জেনেটিক, তার নাম ডিন হ্যামার। উনিও ছিলেন আমেরিকাতে ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ। আর তিনি রিসার্চ করেছিলেন চল্লিশ জোড়া সমকামী মানুষের উপরে। বলেছিলেন যে একটা সমকামী জিন আছে, সেই কারণেই নাকি সমকামিতা বংশগত হতে পারে। পরবর্তীতে ডক্টর জর্জ রাইস ডিন হ্যামারের পরীক্ষাটা নিজেই করতে চাইলেন, নিলেন বান্ন জোড়া সমকামী মানুষ। তবে দুঃখের কথা, তিনি কোনো সমকামী জিন পেলেন না। যখন প্রমাণিত হলো যে সমকামিতা জেনেটিক কথাটা ঠিক নয়, তখন হ্যামার বললেন এখানে স্যাম্পলটা অনেক বড়, সেজন্য খুঁজে পাইনি, আমার স্যাম্পলটা ছোট ছিল, এভাবে অজুহাত দেখালেন। পরবর্তীতে অনেক বিজ্ঞানী, অনেক সাইকিয়াট্রিস্ট এটা নিয়ে রিসার্চ করেছেন, তারাও বুঝতে পেরেছেন যে নিঃসন্দেহে সমকামিতা জেনেটিক না। আর এমনকি doctor Anal Sanders, National Institute of Health, যে ইনস্টিটিউট থেকে এসেছেন ডিন হ্যামার, তিনিও রিসার্চ করেছেন। তারপর পেপারে ছাপা হয়েছে পহেলা জুন উনিশশো আটানব্বই সালে টরেন্টোতে সাইকিয়াট্রিক কনফারেন্সে। তিনি নিশ্চিতভাবে প্রমাণ করেছেন যে সমকামিতা জেনেটিক না। তাহলে সমকামিতা জেনেটিক হতে পারে না। আর পাপ উত্তরাধিকার সূত্রে আসে না। ইসলাম ধর্মে এরকম কোনো ধারণা নেই। এটা খ্রিস্টান ধর্মের একটা ধারণা, অন্যান্য ধর্মেরও। তবে ইসলাম ধর্মে একজন মানুষ কখনোই অন্যের পাপের বোঝা বহন করবে না। আমরা বিশ্বাস করি পাপ উত্তরাধিকার সূত্রে আসে না, আর সমকামিতাও বংশগত নয়।